নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আগামী ২৫শে জুন বিয়ে করছেন অভিনেত্রী সোনাক্ষী সিনহা তার দীর্ঘদিনের প্রেমিক জাহির ইকবালকে। অভিনেত্রীর বিয়ে এটা কোনো বড় খবর নয়, আর অভিনেত্রীর বিয়েতে সোশ্যাল মিডিয়াতে হইচই হবে, পেপারে লেখালেখি হবে, এটাও নতুন কিছু নয়। কিন্তু এর মধ্যে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এক অংশের মানুষ বিভিন্ন মিমের মধ্যে দিয়ে বা বিভিন্ন মন্তব্যের মধ্যে দিয়ে সোনাক্ষী সিনহাকে বা বৃহত্তর জনগণকে মনে করিয়ে দিচ্ছে ফ্রিজের কথা। কেন আসছে এই ফ্রিজের প্রসঙ্গ? কারণ ২০২২ সালের নভেম্বরে পুলিশ উদ্ধার করে ফ্রিজ থেকে শ্রদ্ধা নামে এক মহিলার মৃতদেহ। তার প্রেমিক আফতাব পুনাওয়ালাকে এই বিষয়ে গ্রেপ্তার করা হয় এবং অভিযোগ, আফতাব মে মাসে শ্রদ্ধাকে, তার লিভিং পার্টনার ছিল শ্রদ্ধা, তাকে খুন করে মে মাসে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল এবং যেটা উদ্ধার হয় নভেম্বর মাসে ২০২২। এবং এই ঘটনাকে মাথায় রেখে বারবার এই ফ্রিজের প্রসঙ্গ টানা হচ্ছে এবং এখানে সোনাক্ষী সিনহার হবু বর জাহির ইকবালের ধর্মীয় পরিচয়কে টেনে আনা হচ্ছে। দর্শকদের মনে করিয়ে দিতে চাই যে ২০২২ সালের নভেম্বরে শ্রদ্ধার মৃতদেহ ফ্রিজ থেকে উদ্ধার করার পরে যে শ্রদ্ধা তার মুসলিম প্রেমিকের হাতে নিহত হয়েছিল, তার ঠিক কয়েক মাস পরে ২০২৩ সালের ফেব্রুয়ারিতে দিল্লিতেই নিক্কি যাদব খুনের মামলা সামনে আসে। নিক্কি যাদব একজন হিন্দু, দিল্লিতেই তিনি লিভ ইন করতেন তার পার্টনার, তার প্রেমিক সাহিল গেহলতের সাথে, যিনি একজন হিন্দু। এই সাহিল গেহলট ফেব্রুয়ারি মাসে নিক্কিকে খুন করে তার দেহ ফ্রিজে ঢুকিয়ে রাখে এবং ১৪ই ফেব্রুয়ারি বিয়ে করতে যায় নতুন একটি মেয়ের সাথে। ১৪ই ফেব্রুয়ারি নিক্কির দেহ ফ্রিজ থেকে উদ্ধার করে পুলিশ। শুধুমাত্র তাই নয়, এই ২০২৩ সালের জুন মাসে মনোজ সাহানি, মুম্বাইয়ের ঘটনা এটা, এর আগে দুটো দিল্লি ছিল, এটা মুম্বাই। মুম্বাইয়ে মনোজ সাহানি বলে এক ব্যক্তি, সে তার প্রেমিকাকে গাছ কাটার যন্ত্র দিয়ে কেটে এবার সে ফ্রিজে ঢোকায়নি, এবার সে প্রেশার কুকারে সেদ্ধ করেছিল।
এইরকম অজস্র ঘটনা আমরা দেখতে পাই। কখনো এই ধরনের নৃশংস ঘটনায় হিন্দুরা যুক্ত হয়, কখনো মুসলিমরা। এবার একটা কথা ভাবুন, এই মনোজ সাহানির ঘটনাকে কেন্দ্র করে যদি মুসলিমদের একাংশ সোশ্যাল মিডিয়ায় এটা বড় আকারে প্রচার করে যে হিন্দুদের সাথে প্রেম করলে বা হিন্দুদের সাথে বিয়ে করলে প্রেশার কুকারে ঢুকতে হবে, তাহলে আমাদের দেশের হিন্দু যুবকদের কেমন লাগতো? যদি কিছু লেসবিয়ান ফেমিনিস্ট তারা এটা প্রচার করে, ভাই হিন্দু হোক আর মুসলিম, ছেলেদের সাথে যদি সম্পর্কে যাও তাহলে হয় তোমাকে প্রেশার কুকারে যেতে হবে, নয়তো ফ্রিজে যেতে হবে, তাহলে এটা পুরুষদের কেমন লাগবে? একবার ভাবুন। তাহলে যখন ক্রমাগত জাহির ইকবালের ধর্মীয় পরিচয়কে সামনে রেখে ফ্রিজের কথা বলা হচ্ছে, তখন আপনার পাশের বাড়ির যে মুসলিম প্রতিবেশী তাদের কেমন লাগছে? যারা এই মিমগুলো বানাচ্ছেন তারা কি এই তথ্যগুলো জানেন না যে নারীদের উপরেই নৃশংস অত্যাচার, তাদের হত্যা, এর সাথে ধর্মের কোনো সরাসরি কানেকশন নেই? থাকলে মনোজ সাহানি বা সাহিল গেহলট এরা তাদের প্রেমিকাদের কুচি কুচি করে কেটে ফ্রিজে ঢোকাতো না বা প্রেশার কুকারে সেদ্ধ করতো না। সুতরাং যখন সোশ্যাল মিডিয়ায় কিছু দেখবেন সেটাকে প্রশ্ন করবেন এবং ভাববেন যে এর সামাজিক পরিণতি, সমাজে এর রিয়াকশন কি হতে পারে, সেটা আগামী দিনে আমাদের সমাজকে সুস্থতার দিকে নিয়ে যাচ্ছে নাকি আমাদের দেশের যে সংখ্যালঘু প্রতিবেশী তাদেরকে আমাদের সমাজ থেকে আরও বিচ্ছিন্নতার দিকে নিয়ে যাচ্ছে এবং ভারতের যে নেশন, ভারতের যে জাতীয়তা, যে ভারতীয় আইডেন্টিটি, সেটাকে একটা বিভাজনের দিকে নিয়ে যাচ্ছে। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবে। দেখতে থাকুন East Post Bangla.